আসসালামু আলাইকুম। এখন আমরা বান্দরবান ঝুলন্ত ব্রিজে। এই ব্রিজটা খুবই সুন্দর, কিন্তু খুবই ভয় করতেছে হাঁটতে হাঁটতে অনেক। এটা ঝুলন্ত ব্রিজটা খুবই কঠিন হাঁটা। তারপরে আমরা হাঁটতেছি, হাঁটতে এখানে অনেক সুন্দর একটা জায়গা আছে, পানিটা খুবই সুন্দর। এই জায়গাগুলো না আসলে বোঝা যায় না, তাই সবাই একসাথে আমরা আস্তে আস্তে হাঁটে হেঁটে যাইতেছি। আমার খুবই ভয় করতেছে। তারপরে জায়গাটা খুবই সুন্দর, তাই এখানে আমরা গিয়ে সবাই কেবল কাট উঠবো, ওঠার জন্য যাইতেছি ওই পাশে। আর জায়গাগুলো আশেপাশের খুবই সুন্দর, তাই এখানে কিছু আমার মেয়েরা ছবি উঠাইব, তার জন্য বলতেছে আম্মু চলো ওইখানে যাই। জায়গাগুলো আল্লাহর নিয়ামতের দেশ, না আসলে বোঝা যায় না এত সুন্দর জায়গা আল্লাহ পাক সৃষ্টি করে রাখছে। এখানে পাহাড়গুলো এত সুন্দর আর জায়গাগুলো এত সুন্দর, পানিগুলো অনেক পরিষ্কার, দেখতেই পারতেছেন। গাছগুলো এত সবুজ, এত ভালো লাগতেছে। ঘুরতে আসলে মনটা সত্যিকারে ভালো হয়ে যায়। অনেকে চেষ্টা করবেন বাচ্চা কাচ্চাকে নিয়ে মাঝে মাঝে এরকম বিনোদন দেওয়ার জন্য। এই যে আমরা এই কেবল ঘাটে উঠছি, ওঠার পরে তো খুব ভয় করতেছে। আমার ছেলে বলতেছে আম্মু তুমি নিচে তাকাও, জানি আমি ভয় পাই অনেক, এটা অনেক উঁচুতে, তাই নিচে তাকাইতে পারতেছি না। তাকানোর পরে তো খুবই ভয় করতেছে। আমার ছেলে বলতেছে আম্মু এখান তো পড়ে গেলে এখন কী হবে। তা আমার ছেলেমেয়েরা আবার এরকম সাঁতার জানে না, ছেলেটা শুধু সাঁতার জানে, দুই মেয়ে তো সাঁতার জানে না, আমি নিজেও সাঁতার জানি। আমার হাজব্যান্ডটাও কিন্তু তারপরও অনেক ভয় করতেছে, দুই মেয়ে তো সাঁতার জানে না, খুবই ভালো লাগতেছে। আমার ছেলেকে বারবার বলতেছে তাকাও আম্মু তাকাও, কিন্তু আমি তাকাইতেছি না। বাচ্চাদের খুবই আনন্দ লাগে কোনো জায়গায় ঘুরতে আসলে, মনটাও ভালো হয়ে যায়। তাই যার যার জায়গা থেকে সে একটু ঘোরার জন্য চেষ্টা করুন মাঝে মাঝে। ঘুরতে আসলে মনটা সত্যিকারই ভালো হয়ে যায়। দেখেন কত নিচু, আমরা অনেক উঁচুতে উঠছি আর খুবই ভালো লাগতেছে। এসব জায়গায় না আসলে বোঝা যায় না এত সুন্দর জায়গাগুলা। তাই এখানে যে আমরা কেবল ঘাটে ওঠার পরে খুবই ভালো লাগতেছে।